আমি স্পষ্টভাবে ব্যাখ্যা করেছি যে কেন সরকার তেলের দাম বাড়িয়েছে। সরকার প্রায় দুই হাজার কোটি টাকা অর্থ মন্ত্রণালয় এই বাজারকে স্থির রাখার জন্য ভর্তুকি দিয়েছে। আমাদের এই ট্রান্সশিপমেন্ট বাতিলের ফলে আমাদের ব্যবসায়িক খরচ প্রায় দুই হাজার কোটি টাকা বেড়ে যাওয়ার কথা। আমরা চেষ্টা করছি যে আমরা যে কর্মসমষ্টি নিয়েছি এক্ষেত্রে আমাকে জ্বালানি মন্ত্রণালয় থেকে শুরু করে প্রধান উপদেষ্টা নিজে আমাকে এ ব্যাপারে রাতের বেলা ডেকে নিয়ে গিয়েছেন বন্ধের দিনে টু আপডেট হিম, এবং আমরা আলোচনা করেছি, ওনার কাছ থেকে নির্দেশনা নিয়েছি এবং আমি নিজে এয়ারপোর্টে পয়লা বৈশাখের দিন মোটামুটি পুরো দিনই কাটিয়েছি to understand the steps and the sequences এবং আমাদের খরচা কেন বেশি, কেন আমাদের কার্গো আরেকটা দেশের সহায়তা নিয়ে যেত। আমি আশা করি এখন যেহেতু গতকাল থেকে আবার এই দায়িত্ব নতুনভাবে আমার উপরে অর্পিত হয়েছে, সো আমি আশা করি যে আমরা ঠিক যেভাবে আমরা বাজারকে বৈচিত্র্যময় করা এবং বাজারকে সরবরাহ কেন্দ্রে সরবরাহ ভিত্তিক ব্যবস্থার উন্নতির উন্নতির মাধ্যমে বাজারের মূল্য একটা স্টেবিলিটি আনার চেষ্টা করেছি, একই কাজ আমরা বিমানের কার্গোর ক্ষেত্রেও করব এবং আশা করি আমাদের এই দুই হাজার কোটি টাকার খরচ আর দুই হাজার কোটি টাকা থাকবে না, এটা শূন্য টাকা থেকে মাইনাস টাকায় আনার চেষ্টা করছি, ইনশাল্লাহ সম্ভব হয়ে যাবে। আমি স্পষ্টভাবে ব্যাখ্যা করেছি যে কেন সরকার তেলের দাম বাড়িয়েছে। সরকার প্রায় দুই হাজার কোটি টাকা অর্থ মন্ত্রণালয় এই বাজারকে স্থির রাখার জন্য ভর্তুকি দিয়েছে, যার বিনিময়ে তেলের দামকে আমরা, তারপরও আমাদেরকে আপনি রাইটলি বললেন আট টাকা ভর্তুকি দিতে হয়েছে। আমাদের কাছে তথ্যের কোনো গরমিল নেই। আমরা যে তথ্য সংগ্রহ করছি ট্যারিফ কমিশনের মাধ্যমে, এবং আপনারা জানেন যে ভোক্তা অধিকারকে কাজে লাগিয়ে আমরা একটা বাজারে শৃঙ্খলা এস্টাবলিশ করার চেষ্টা করেছি, বহু বহুল অংশেই সফল হয়েছি, কিছু অংশে ব্যর্থতা তো ডেফিনেটলি আছে। আমরা আরও প্রতিযোগিতা তৈরি করার চেষ্টা করছি এবং তেলের স্থানীয়করণ করার চেষ্টা করছি। এই দুই মাধ্যমে আমরা দীর্ঘমেয়াদে তেলের বাজার স্থিতিশীল করার চেষ্টা করছি এবং বৈদেশিক মুদ্রা সাশ্রয় করার চেষ্টা করছি, যার বিনিময়ে আমাদের যে আমাদের যে আন্তর্জাতিক আমাদের যে সরকারের যে ব্যাংক লোন কমানোর চেষ্টা করছি। সো আমরা প্রায় সাড়ে পাঁচশো কোটি টাকা প্রতি মাসে এই এই ক্ষেত্রে রাজস্ব ঘাটতি হচ্ছিল। দুঃখজনকভাবে এটা আর টানা সম্ভব হয়নি বলে অর্থ মন্ত্রণালয় এবং বাণিজ্য মন্ত্রণালয় একসাথে কাজ করে আমরা তিরিশ তারিখেরটা পনেরো তারিখে, মানে প্রায় চোদ্দো পনেরো দিন দেরি করে করেছি এবং আমরা আশা করছি সামনে এই মূল্য আবার স্থিতিশীল হবে ইনশাল্লাহ। আবার আমি একেবারে সুনির্দিষ্ট করে বলতে পারবো না, কারণ আমার কাছে তো কোনো কোষ্ঠী পাথর নেই, বাট আমি যেটা বলতে পারি আমার জ্ঞান, আন্তর্জাতিক দাম, এবং আমরা যেভাবে মনে করেন যে সয়াবিন না নিয়ে এসে, সয়াবিন তেল না নিয়ে এসে আমরা তেল বীজ আনার চেষ্টা করছি, যার ফলে আমাদের ক্রয় মূল্য আরও কমে এবং এটা আমেরিকার সাথে আমাদের বাণিজ্য ঘাটতি কমার ক্ষেত্রেও এটা একটা সহায়ক ভূমিকা পালন করবে। সো যেটা আমি বলছিলাম যে কিছু কিছু বিষয় আছে যেটা আমাদের জন্য complementary for both economy. So এই কমপ্লিমেন্টারি অ্যাক্টগুলোর মাধ্যম দিয়ে আমরা চেষ্টা করছি। আপনি পেঁয়াজের দামের ক্ষেত্রে সঠিক বলেছেন যে বাজারে পেঁয়াজের দাম বাড়ছে। দেশি পেঁয়াজের দাম গত চার পাঁচ দিনে প্রায় দশ টাকা বেড়ে গিয়েছে, যদিও পেঁয়াজের এখন মৌসুম, বাট কিছু মজুত হচ্ছে। আমি আপনাদের এখানে আসার আগেই ভোক্তার ডিজি, ট্যারিফ কমিশনের চেয়ারম্যান এবং আমাদের কৃষি সচিব তিনজনকে ডেকেছি। আমি প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এসে ওনাদের সাথে মিটিং করব এবং আমরা কিছু পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছি। আর অন্যান্য জিনিস যদি আপনি মাছ বলেন, মুরগি বলেন, ডিমের দাম খুব একটা বাড়ছে বলে আমার মনে হয় না, মানে একশো বিশ টাকা লেভেলে এখনও ডজন ডিম পাওয়া যাচ্ছে, যেটা একশো আশি টাকায় উঠেছিল, আপনাদের নিশ্চয়ই স্মৃতিতে আছে। চিনির দাম কমছে, আমরা আশা করছি সামনে আরও কমবে। এবং সো সামগ্রিকভাবে যেটা মানে মুদ্রাস্ফীতির যে টাকার ক্রয় ক্ষমতা আমরা একরকম যদি রাখতে পারি, তাহলে পণ্য মূল্য বৃদ্ধি পেলেও আমার ধারণা যে একটা সংসারের খরচে চাপটা অতটা পড়বে না যতটা চোদ্দ টাকা দেখে মনে হচ্ছে।